Adrit Roy ও কৌশাম্বী চক্রবর্তীর বিয়ে নিয়ে বিস্তারিত, তারা কোথায় বিয়ে করছে, বিয়েতে কি কি আয়োজন হচ্ছে, সকল তথ্য আজকে আপনাদের মাঝে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক ভিডিওটি। সব জল্পনা কল্পনা সত্যি করে বিয়ে করছে আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তী। সকলের মনে ভুল ধারণা ভেঙে দিয়ে বছরের শুরুতেই তারা গাঁটছড়া বাঁধবেন এই জুটি। মঙ্গলবারে কৌশাম্বী জানায় যে এই বৈশাখ মাসেই বিয়ে করবেন তারা। তবে টলিপাড়ায় গোপন সূত্রে জানা যায় যে আগামী নয়ই মে বিয়ে করছেন আদৃত ও কৌশাম্বী। তারা বিয়ে নিয়ে তারা দুইজনের কেউই মুখ খুলতে চান না। তারা মিঠাই ধারাবাহিকের সেটে শুটিং করার সময় একে অপরের প্রতি প্রেমে পড়েন। এই নিয়ে টলিপাড়ায় বেশ শোরগোল হয়। বিগত দুই বছর ধরে প্রেম করছেন তারা। এবার বিয়ের কিছুদিন আগেই নায়িকা কৌশাম্বী বিয়ে নিয়ে সবকিছু বললেন যে বিয়েতে তারা কি পরবে, কি মেনু হবে এবং বিয়ে কোথায় অনুষ্ঠিত হবে সকল রকমের তথ্য। তাদের বিয়ে হবে বাঙালি রীতি মেনে। কৌশাম্বী পরবেন লাল বেনারসি ও অদ্রিত পরবেন ধুতি ও পাঞ্জাবি। তবে দেখা যায় বিয়ে সম্পর্কে অদ্রিত বেশ কিছু না বললেও কৌশাম্বী গণমাধ্যমে অনেক কিছু বলেন বিয়ে সম্পর্কে। অভিনেত্রী জানায় যে দুইজনের বাড়িতে শুরু হয়ে গিয়েছে বিয়ের তোড়জোড়। তারা বলেন কাজের ফাঁকে ফাঁকে অদ্রিতকে নিয়ে বিয়ের জন্য শপিং করছেন তারা। তাদের বিয়ের মেনুতে থাকবেন বিরিয়ানি, ফিশ ফ্রাই ও বাঙালি খাবার ও অবাঙালি খাবারও থাকছে তার আয়োজনে। বর্তমানে দুইজনই তাদের কাজ নিয়ে অনেক ব্যস্ত। বর্তমানে অদ্রিত একটি সিনেমা শেষ করেছেন ও কৌশাম্বী ফুলকি ধারাবাহিকে কাজ করছেন। এক সময় জানা যায় সৌমিতৃষা ও অদ্রিত প্রেম করছেন, কিন্তু সেটা ভুল প্রমাণিত হয়ে গেল এবার। অদ্রিত ও কৌশাম্বীর বিয়ে নিয়ে এখনো পর্যন্ত কিছু বলতে দেখা যায়নি সৌমিতৃষাকে। তবে বিয়ে নিয়ে আদৃতের বাবা একটি আবেগঘন স্ট্যাটাস শেয়ার করেন। সেখানে লেখেন, আমার ছেলে ছোট্ট ছিল, আজ ছোট্ট বাবা আজ অনেক বড় হয়ে গিয়েছে। ঈশ্বর তোমার মঙ্গল করুক। দুই পরিবারের সম্মতিতে সাত পাকে বাঁধা পড়ছেন তারা। তাদের বিয়ের কথা শুনে নেট দুনিয়ায় আনন্দের সীমা নেই। তাদের বিয়ের জন্য আমাদের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা। তো ভিউয়ার্স, তার সকল ধরনের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকল ধরনের ভিডিও দেখতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।